আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে ওয়াদানি রব্বি, আমাদের নবী বলেছেন আমার প্রতিপালক আমার সাথে চুক্তি করেছেন, আমার প্রতিপালকের সাথে আমার চুক্তি হয়েছে। আমাদের নবী বলছেন আমার প্রতিপালকের সাথে আমার চুক্তি হয়েছে, আয়ুদ খেলামিন উম্মতি সাবিনা আলফ মিগারে হিসাবুল আযাব, আমার উম্মতের সত্তর হাজার মানুষকে জান্নাতে দিবেন, হিসাব নিকাশ হবে না। এটা একটা পার্সোনাল ক্ষমতা, মর্যাদা। যাও, এই যাও, পাপ আছে কিনা দেখবেন না, পাপের কথা জিজ্ঞাসা করবেন না, কোনো হিসাব নিকাশই নেই। সত্তর হাজার মানুষ, আমার উম্মতের সত্তর হাজার মানুষকে আমার প্রতিপালক জান্নাতে দিবেন হিসাব নিকাশ ছাড়াই, এ ব্যাপারে আমার সাথে চুক্তি হয়েছে। তিনি বলেন আরো বাড়তি কথা, তিনি বলেন মা কুলে আলফিন সাবুন আলফ, আমার উম্মতের এই সত্তর হাজারের প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার, প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার, প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার জান্নাতে দিবেন বলে চুক্তি হয়েছে। তিনি আরো আগিয়ে গেলেন, আরো বাড়তি বলছেন ও সালাসা হাসায়াতিন মিন হাসায়াত রব্বি, বিচারের মাঠে আমার প্রতিপালক জাহান্নামে হাত ঢুকিয়ে তিনঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন, তিনঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন, তিনঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। আপনার ওই গাজীপুরের ভাষায় অঞ্জলি কি খাবলা? তিন চোয়াল, তিন চোল, চল চল, তিন চল, তিন চল মানুষ। এই হাদিসটাকে সামনে রেখে ষোলো ভাষার পণ্ডিত ডক্টর শহীদুল্লাহ মাওলানা আব্দুল্লাহ কাফেল কোরাইশি রাহেমাহুল্লাহ এনার সামনে বলেছিলেন, জনাব আল্লাহর হাত কি ছোট? জাহান্নামে যা আছে সবই তো চলে আসতে পারে, জাহান্নামে যা আছে সবই তো চলে আসতে পারে, আল্লাহর হাত তো ছোট নয়। এই ছেলে, এই ছেলে, এই ছেলে, তোমার হুজুর মিথ্যা কথা বলেছেন, বলেছেন যে আল্লাহ নিরাকার, এ দেখো আল্লাহর আকার আছে, তিন অঞ্জলি মানুষ। এই ছেলে, তোমার হুজুর মিথ্যা কথা বলেছে, এই বোকা ছেলে, তোমার হুজুর মিথ্যা কথা বলেছে, তোমার হুজুর বলেছেন যে আল্লাহ নিরাকার, এ দেখো, বুঝাতে পারছি না কথা। তিনঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। তো ডক্টর শহীদুল্লাহ রহমুল্লাহ বলছেন, জনাব আল্লাহর হাত কি ছোট? অঞ্জলিতে তো সবই চলে আসতে পারে। তখন মাওলানা আব্দুল্লাহ কাফেল কোরাইশি রাহিমাহুল্লাহ বলছেন, জনাব অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার। অন্তরে ঈমান থাকবে না যার, অঞ্জলিতে আসার সুযোগ হবে না তার।
ইমান কাটা গেছে ইহুদির, ইমান কাটা গেছে খ্রিস্টানের, ইমান কাটা গেছে হিন্দুর, ইমান কাটা গেছে ইবলিসের, ইমান কাটা যাচ্ছে মুসলমানের। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মাটিতে আরো কঠিন, মানে শিরক করলে ইমান কাটা যাবে, বেদাত করলে ইমান কাটা যাবে। ইহুদি গেছে, ওদের ইমান কেটে গেছে, ওরা অঞ্জলিতে আসতে পাবে না। খ্রিস্টানের কেটে গেছে, ওরা অঞ্জলিতে আসতে পাবে না। হিন্দুদের কেটে গেছে। তবে হিন্দুদের একটা দাবি আছে, হিন্দুদের একটা আশা, আকাঙ্ক্ষা, একটা অভিলাষ আছে, তাদের একটা হিসাব আছে। কি? যে আমাদের ইমান কাটা গেল কোনো চিন্তা নেই। কেন? সরস্বতী, ভগবতী, কালী, দুর্গা আছে, ওরা পার করে দিবে। তো ইহুদি খ্রিস্টানের এই হিসাব নেই, এরা বোকা মানুষের বাদ পড়ে গেছে। সবচেয়ে খারাপ হলো ইহুদি, তারপরে খারাপ হলো খ্রিস্টান। খারাপের সিরিয়ালে ইবলিস সবকে ফাঁকি দিচ্ছে। এই ছেলে, তোমাকে আমি বলিনি যে কোন হিন্দুর মেয়েকে ইবলিস বলবে না, হ্যাঁ হ্যাঁ অলকা, এই মাথা থেকে কাপড় নামাও, এই অলকা মাথা থেকে কাপড় নামাও। কোন হিন্দুর মেয়েকে ইবলিস বলবে না। কেন? ইবলিস চোদ্দ ইলিমের পড়া, চাঁপাইনবাবগঞ্জের ভাষা তাকে বলে চোদ্দ ইলিমের পড়া, মানে সব বিদ্যা আছে। তার মানে হিন্দুর মেয়েটা যে জাহান্নামে যাবে এ কথা ইবলিস জানে, ওখানে তার কোনো কথা নেই, সব কথা তোমার বোনের কাছে। তোমার বোনকে ঠগাতে পারলে ও খুশি। ও যদি তোমার বোনকে নগ্ন করতে পারে তাহলে বলবে যে যাক সফল হয়েছে। তার মানে ও আল্লাহর সামনে বলেছে, ঠিক আছে আল্লাহ, আপনি তো আমাকে বের করে দিলেন, এই শয়তান বেরো বেরো বেরো, তুই আমার রহমত থেকে সরে যা। তখন ইবলিস বলছে আচ্ছা ঠিক আছে, রহমত থেকে সরে গেলাম বটে, আদমের ছেলে মেয়েকে দেখে ছেড়ে দেবো, আমি একাই জাহান্নামে যাব, নিয়ে যাব, আমি একাই জাহান্নামে যাব কেন? কিভাবে আদমের ছেলে মেয়ে জান্নাতে যায় সেটা আমি দেখে নিব। আল্লাহ এ কথা বললেন না, আচ্ছা ঠিক আছে আমিও দেখে নিব, এ কথা আল্লাহ বলেননি। খালি বললেন আচ্ছা ঠিক আছে যা। সব শ্রেণীর মানুষকে পারবি না, এক শ্রেণীর মানুষকে পারবি না। তো এখন আমি তার মধ্যে আছে কিনা এটা একটা বিপদ নয়? আল্লাহ বললেন আচ্ছা ঠিক আছে যা, তবে এক শ্রেণীর মানুষকে পারবি না। তাহলে এখন আমি আর আপনি খুব বিপদে আছি। এই জন্য আল্লাহ বারবার বলেছেন ও কিন্তু স্পষ্ট শত্রু, শয়তান কিন্তু স্পষ্ট শত্রু, শয়তান কিন্তু খোলাখুলি শত্রু। তার মানে আল্লাহ তো আর বলেননি এই যা আমি দেখে নেব, তাহলে তো একটা কাজ হয়ে যেত। কিন্তু এই কথা আল্লাহ বলেননি, খালি বলেছেন এক শ্রেণীর মানুষকে পারবি না। তাহলে আমরা খুব বেকাদের মধ্যে আছি। শুনুন মুরব্বী, আর একটু কথা শুনুন, এদিকে দেখেন ইমান কাটা যাচ্ছে কিভাবে।
আমানু, হে বিশ্বাসীগণ, আতিউল্লাহ, আল্লাহকে মানো, ওয়াতিউর রাসূল, রাসূলকে মানো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমল বাতিল করো না। এই আয়াতটা আমি বারবার বলেছি, আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তাহলে জান্নাত পাবা। এইভাবে আল্লাহ বললে খুব ভালো লাগতো, আল্লাহকে মান্য করো, রাসূলের আনুগত্য করো, তাহলে জান্নাত পাবা। কিন্তু এইভাবে বললেন না, বললেন যে আল্লাহকে মান্য করো, রাসূলকে মান্য করো, তোমাদের আমল বাতিল করো না। আল্লাহকে মান্য করা কেটে গেলে আমল বাতিল হবে, রাসূলকে মান্য করা কেটে গেলে আমল বাতিল হবেই, ঈমান কেটে যাবে। শুনুন, শিরক করলে আল্লাহকে মান্য করা কেটে যায়, বিদাত করলে আল্লাহকে মান্য করা কেটে যায়, বিদাত করলে আল্লাহকে মান্য করা কেটে যায়। আরাফার মাঠে যখন সবাই মিলে দোয়া চলে না, পৃথিবীর কোথাও সবাই মিলে দোয়া চলবে না পানি চাওয়া ছাড়া, তখন ঈমান কাটা যাবেই, আমল বাতিল হবেই হবে, কাউকে বলা লাগবে না। কথা ধরতে পারেননি? ধরতে পেরেছেন তো? জি, আমল বাতিল হবেই। সারা পৃথিবীর মানুষ যদি দোয়াতে অংশগ্রহণ করে, সারা পৃথিবীর মানুষই আমল বাতিল হবে, হবেই হবে, কাউকে বলা লাগবে না। এবাদতের নামই বেদাত, এবাদতের নামই শিরক। গোলাপ শাহের মাজারে গিয়ে পাঁচ হাজার টাকা দিচ্ছে, একটা খাসি নিয়ে গেছে, বেটাকে বলে দিয়েছে আব্বু ভালো খাসি কিনিও, তাহলে তো খালে সন্তরে খাসি কিনেছে, মানে খালে সন্তরে সেরেক করছে, খালে সন্তরে সেরেক করছে। আসসালামু আলাইকুম, হাতখান টেনে এনে বুকে মারলেন, এটিকে আপনি পাপ করে মনে করলেন না আপনি ভালো মনে করে করলেন? দেখেন বেদাত মানুষ ভালো করে ভালো করে করছে। মালয়েশিয়া গেলাম তো বলছে যে আসসালামু আলাইকুম, তারপর বাঁকা হয়ে গেল, তো এইভাবে মাথা দিচ্ছে। বলছি ব্যাপারটা কি গো, এক সালামের বেদাত যে কত আছে তার কোনো হিসাব নাই। আল্লাহ নবী বলছেন সালাম হলো আসসালামু আলাইকুম, হাতের তালুর সাথে হাত মিলল দুইটা, পৃথক হয়ে গেল, পাপ ক্ষমা হয়ে গেল, কাহিনী শেষ। তো বুকে মারলেন মানে ভালোবাসা দেখাচ্ছেন, আমল কেটে যাবে। করলেন মানে ভালোবাসা দেখাচ্ছেন, আমল কেটে যাবে। এরকম রাসূলকে অপমান করা, হাত নিচু করে এরকম করছেন মানে আমল কেটে যাবে, রাসূলকে অপমান করা। পায়ে মারলেন মানে বলছে পায়ে সালাম দিয়েছে, কদম বুচি করছে। সালামের হাজার হাজার বেদাত আছে। সম্মানিত উপস্থিতি, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার সাথে আল্লাহর চুক্তি হয়েছে, আমার সাথে আমার প্রতিপালকের চুক্তি হয়েছে, আমার উম্মতের সত্তর হাজার মানুষকে হিসাব ছাড়াই জান্নাতে দেবেন। আরো চুক্তি হয়েছে, প্রত্যেক হাজারের সাথে আরো সত্তর হাজার, আরো চুক্তি হয়েছে, তিন অঞ্জলি মানুষ জাহান্নাম থেকে বের করে জান্নাতে দিবেন। শুনুন, এখানে আরেকটা কথা আছে। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বিচারের মাঠে বলবেন, ঈসা জি, তুমি মানুষকে বলেছিলে আমি আল্লাহ, তুমি কি বলেছিলে আমি আল্লাহ? তখন ঈসা আলাইহিস সালাম বলবেন, বলেন কি, আমি যতদিন দুনিয়াতে ছিলাম আপনি দেখেছেন, আর আমি যখন ছিলাম না তখন আপনি সাক্ষী, আপনি সাক্ষী। আমি যতদিন দুনিয়াতে ছিলাম ততদিন আপনি দেখেছেন, আর আমি যখন থাকিনি তখন মানুষ কি করেছে এই ব্যাপারে আপনি সাক্ষী। শোনেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা, যদি এদের শাস্তি দেন, দেন, আমার করার কি আছে, আপনি আপনার বান্দাকে শাস্তি দিবেন, দেন। ওয়াইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, আর যদি আপনি ক্ষমা করে দেন, আপনি পরাক্রমশালী, আপনি ফেরাউনকে ক্ষমা করলে কেউ বিচার করতে পারবে? আপনি পরাক্রমশালী, আপনি সবাইকে ক্ষমা করতে পারেন। আপনি যদি ফেরাউনকে ক্ষমা করেন তাহলে কি কেউ বলতে পারবে হ্যাঁ এত বড় পাপীকে ক্ষমা করে দিল, এটা মানব না? এই কথা কেউ বলতে পারবে? কে বলতে পারবে না। এই আয়াতটাকে আল্লাহর নবী, আমাদের নবী এক রাতে সারা রাত পড়েছিলেন একটা আয়াত, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা, তুমি যদি তাদের শাস্তি দাও তারা তোমার বান্দা, যদি তুমি তাদের ক্ষমা করে দাও তুমি পরাক্রমশালী, তোমাকে কে ঠেকাতে পারে? আল্লাহুস সামাদ। এই আয়াতটা আল্লাহ নবী সারা রাত পড়েছিলেন, যদি তুমি তাদের শাস্তি দাও তারা তোমার বান্দা, যদি তাদের ক্ষমা করো তুমি পরাক্রমশালী, তোমাকে কে ঠেকাতে পারে? তুমি যদি ফেরাউনকে ক্ষমা করো কেউ ঠেকাতে পারবে? ফেরাউন সবচেয়ে বড়, ইতিহাসের পাতায় সবচেয়ে বড় বদ।